হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটি প্রবন্ধ রচনা নিয়ে এসেছি। একজন অঙ্গনওয়াড়ি কর্মী কিভাবে শিশুদের সুঅভ্যাস গঠন করবে। দুটি রচনা থাকবে পরীক্ষায়, যে কোনো একটি করতে হবে, কিন্তু দুটি রচনার মধ্যে একটি থাকবে অঙ্গনওয়াড়ি যুক্ত, আরেকটি থাকবে সাধারণ কিছু ঘটনা। তো আমার মনে হয় যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে যুক্ত সেই রকম রচনা লিখলে তোমাদের নম্বরটা বেশি পাওয়া যাবে, কারণ এক্সামিনার দেখবে এই কাজের সঙ্গে এই শিক্ষার্থীর ধারণা রয়েছে। তাই পুরো ভিডিওটি তোমরা দেখো, রচনাটি দেখো, খুব সহজভাবে লেখা আছে। দেখো, ইউনিক একটি রচনা, কিন্তু তোমাদের খুবই প্রয়োজনীয় রচনাটা আসার জন্য। দেখো ভূমিকা, আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষা একটি জীবনব্যাপী সামাজিক প্রক্রিয়া, যা শিক্ষার্থীর জীবনে শুরু হয় মাতৃজঠর থেকে। শিক্ষাকে তাত্ত্বিক ও ব্যবহারিক দিক থেকে শিক্ষার্থীর কাছে যথাযথ করতে পৃথিবীর বিভিন্ন দেশের মতো আমাদের দেশের প্রাক প্রাথমিক স্তরে শিক্ষাদানের জন্য বিভিন্ন ধরনের প্রাক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে। আমাদের দেশে এই শিক্ষা ব্যবস্থা যথেষ্ট অপ্রতুল শিক্ষার কথা বলা হয়েছে। আমাদের দেশে এই শিক্ষা ব্যবস্থা যথেষ্ট অপ্রতুল হলেও ধীরে ধীরে আমরা এই শিক্ষা বিস্তারে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অগ্রসর হয়েছি। পরের পয়েন্ট দেখো, সুঅভ্যাস। এই স্তরের মানে প্রাক প্রাথমিক স্তরের কথা বলা হচ্ছে, শিক্ষার অন্যতম প্রধান উদ্দেশ্য হল শিশুর মধ্যে পরিবেশ ও জীবন উপযোগী সুঅভ্যাস গঠন করা। প্রাত্যহিক জীবনের মূল বিষয়গুলির সাপেক্ষে শিশুর মধ্যে নিম্নলিখিত অভ্যাস গড়ে তোলা। কী কী অভ্যাস? যেমন সকালে ঘুম থেকে ওঠা, হাত মুখ পরিষ্কার করা, যথাযথ স্থানে মলমূত্র ত্যাগ করা, আঙুল না চোষা, দাঁত দিয়ে নখ না কাটা, পরিচ্ছন্ন পোশাক ব্যবহার করা, মিথ্যা কথা না বলা, অভদ্র ভাষা ব্যবহার না করা, শিষ্ট ভাষায় কথা বলা ইত্যাদি। স্বাস্থ্যপ্রদ সুঅভ্যাস বলতে বোঝায় শিশুর দাঁত, চুল, নখ, চামড়া ও পোশাকের পরিচ্ছন্নতা, প্রতিদিন নিয়মিত স্নান, নিয়মিত বিশ্রাম ও মলমূত্র ত্যাগ, শৌচবিধি অভ্যাস গঠন।
তো আমাদের মনে রাখতে হবে, শৈশবে যে অভ্যাস গঠিত হয় তা ক্রমশ আরও ব্যবহারের ফলে একসময় শিশুর নিয়মিত অভ্যাসে পরিণত হয়। শিশুর সুঅভ্যাস গঠনে শিক্ষক শিক্ষিকা ও বাবা মায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর জীবনে সুঅভ্যাস গঠনের ক্ষেত্রে আমাদের যে সকল কাজগুলি করতে হবে তা হলো, একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে অবশ্যই এইগুলো দেখতে হবে যে শিশুটির মধ্যে এইগুলো আছে কি না, করে কাজগুলো করছে কি না, অবশ্যই জানা দরকার। দেখো, দাঁতের যত্ন। দাঁতের যত্ন নেওয়া কৌশল শিক্ষার্থীদের শেখাতে হবে, কারণ দাঁতের সাহায্যে আমরা খাদ্য চিবিয়ে খাই, আবার খাদ্যকণা দাঁতের ফাঁকে জমে থাকে। ভালো করে পরিষ্কার না করলে ওই খাদ্যকণা পচে আমাদের মুখে পচা দুর্গন্ধের সৃষ্টি করবে। এটি বলা হয় পায়েরিয়া রোগ সৃষ্টি হয়। ফলে শিশুর দাঁতের নানা রোগ হয়, এমনকি পেটের রোগও হয়। তাই ছোট থেকেই শিশুর দাঁতের যত্ন নিতে শেখাতে হবে। এবার আছে চুলের যত্ন। শিশুর চুলের যত্ন নিতে হবে। প্রতিদিন স্নান করতে হবে, মাঝে মাঝে চুলে সাবান বা শ্যাম্পু দিতে হবে। প্রতিদিন স্নান করার পর ভালো করে শুকনো কাপড় দিয়ে চুল মুছতে হবে। এরপর চুল আঁচড়াতে হবে। খেয়াল রাখতে হবে যাতে চুলে খুশকি বা উকুন না হয় এবং চুলের গোড়ায় যাতে জল না জমে থাকে সেদিকেও নজর দিতে হবে। এবার হচ্ছে নখের যত্ন। হাতের ও পায়ের নখ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতায় বিষয়ে শিশুদের শিক্ষা দিতে হবে। বিশেষ করে হাতের নখে যে ময়লা থাকে তা খাবারের সঙ্গে পেটে চলে যেতে পারে এবং এর ফলে পেট খারাপ অর্থাৎ শরীর খারাপ হতে পারে। এই জন্য শিশু স্তরে শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা অন্তত সপ্তাহে একদিন নখ পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করবেন। এবার চামড়ার যত্ন। শৈশবে শিশুরা নিজেরা চামড়ার যত্ন নিতে পারে না, এই জন্য স্নান করানোর সময় মায়েরা বা বাড়ির অভিভাবকরা সাবান দিয়ে সপ্তাহে এক দুদিন পরিষ্কার করার ব্যবস্থা করবেন। চামড়া পরিষ্কার না করলে খোস পাঁচড়া হতে পারে। হচ্ছে মলমূত্র ত্যাগ।
প্রতিদিন নির্দিষ্ট সময়ে শিশুর মলমূত্র ত্যাগের অভ্যাস করাতে হবে। পায়খানা করার পর বা শৌচক্রিয়ার পর সাবান দিয়ে ভালো করে হাত ধোয়ার অভ্যাস করাতে হবে। ছোটো থেকে যদি এইসব অভ্যাসগুলো করানো যায় তাহলে ভবিষ্যতে অনেক কাজে আসবে, কারণ অভ্যাস গঠন ছোটো থেকেই হয়, বড় হয়ে যাওয়ার পর তাদের আর শেখানো যায় না। ছোটো থেকে তারা দেখবে, যেমন দেখবে বড়দের অনুকরণ করবে, আর যেগুলো বলে দেওয়া হবে সেই হিসেবেই তারা চলবে। তারপর হচ্ছে নিয়মিত বিশ্রাম। দেহকে সুস্থ রাখতে নিয়মিত অঙ্গ সঞ্চালন ও একই সঙ্গে নিয়মিত বিশ্রামের একান্ত প্রয়োজন। আর এই অভ্যাস শিশুর মধ্যে গড়ে তুলতে হবে। 3 বছরের শিশুর প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা ঘুমের প্রয়োজন। শিশুরা একটু বেশিই ঘুম হয়, কারণ ওরা তো খুব দুরন্ত, ছটফটে, তাড়াতাড়ি ওরা ঝিমিয়ে পড়ে, ক্লান্তি এসে যায় শরীরে, তাই ওদের ঘুমের দরকার। আবার ঘুম থেকে উঠে আবার চনমনে হয়ে যাবে, ছুটোছুটি করবে। এবার দেখো অন্যান্য অভ্যাস গঠন। উপরিউক্ত অভ্যাস ছাড়াও ঠিকভাবে বসা, হাঁটা, দৌড়ানো প্রভৃতি অভ্যাস গড়তে হবে। স্কুলে এসে শিশুরা যাতে সঠিক জায়গায় জুতো খুলে রাখে তার অভ্যাস গড়তে হবে। এছাড়া শিশুরা খেলাধুলার পরে যাতে নিয়মিত হাত পা ধোয়া তার অভ্যাসও গড়ে তুলতে হবে। হচ্ছে উপসংহার। এইভাবে তোমরা কিন্তু পয়েন্ট পয়েন্ট করে লিখবে। আশা করছি 15-য় 15 তোমরা পাবেই, কারণ আমাদের টার্গেট ICDS-এ 100% অ্যান্সার করে আসার। তাই জন্য আমরা যা যা করণীয় সব রকম চেষ্টা করে যাব, আর সব রকম তথ্য তোমাদের দেব। তোমরা শুধু পড়ো, সবটা পড়ে মুখস্থ রাখো, বিষয়গুলোর সঙ্গে জ্ঞান দেখো, আর কিছু না। উপসংহার দেখো। এইভাবে সমস্ত সুঅভ্যাসগুলো অঙ্গনওয়াড়ি কর্মী ও পিতামাতা একসঙ্গে খেয়াল রেখে যত্ন সহকারে শেখালে শিশুদের স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক বিকাশও সঠিক হবে। তাছাড়া স্কুলে সবাই একসঙ্গে মুখস্থ করতে শেখে, কবিতা পুনরাবৃত্তি করে, একসাথে বর্ণমালা লিখতে এবং পড়তে এবং সারা জীবন মনে রাখতে শেখে। একইভাবে একবার নাচ, গান, চিত্রাঙ্কন, বিভিন্ন খেলাধুলা এবং বাদ্যযন্ত্র বাজানোর প্রাথমিক অভ্যাস তৈরি হয়ে গেলে অনুশীলন এবং একাগ্রতার মাধ্যমে ভবিষ্যতে উচ্চ স্তরে অভ্যাস গড়ে তোলা সহজ হয়। সবটাই তোমাদের লিখতে হবে, খুব একটি বড় নেই, আর সহজ ভাষায় অবশ্যই লেখা আছে, দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার তো করবেই, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখো তোমরা চ্যানেলটিকে, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে, অন্য কিছুর প্রয়োজন হবে না। ধন্যবাদ।